মাংসের ঝোল রেডি। কালারটা তো সুন্দর হয়েছে, খেতে কেমন হয়েছে এখন জানি না, রাঁধুনি বলবে। বাবা, আজকে আমি সব দায়িত্ব নিয়েছি আমার ছেলে মেয়েদের সব খাওয়ানোর, সবাইকে। কুটুর বাবা কাজে গেলে আমি খাইয়ে দিই। আর আজ আজকে আমি সবাইকে রাস্তায় নিচে ইঁদুর পাখি কুটু সবাইকে আমি খাওয়ালাম।
বারো বারো
আর জয় তো রান্না করছিল। বড় গরম গরম ভাত। সারাদিনে তো ভাত খাওয়া বন্ধই হয়ে গেছে আমাদের। রাত্রিবেলা কতদিন পর মনে হচ্ছে একটু শান্তি করে খাচ্ছি। আবার থালা মুখ দেয় না মা। কালকে থেকে তো মনে হয় খাওয়া দাওয়া বন্ধ। বলছে আঠাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত টেম্পারেচার টেম্পারেচার নাকি আটচল্লিশ ডিগ্রির কাছাকাছি যেতে পারে। এই যদি হয় বাবারে কী যে করবো আমরা। সূর্য, টকের ডাল আছে না? খাবো,
ডাল বের করবো এখন।
দাও না। ফ্রি গরম ভাত আছে না, ঠান্ডা গরমও করতে হবে না, কিছু করতে হবে না। টক আর তেতো গরমে খেতে হয়, বুঝেছো?
ভাতটা ঠিক হয়েছে না?
হুম, ভাতটা ঠিক আছে,
ও কোথায়?
দাঁড়াও ব্যবস্থা করে দিচ্ছি, চিন্তা নেই। এত বড় ডাইনিং টেবিল কাম বিছানা রয়েছে আমাদের। আমি একটু টেস্ট করে দেখছি তোমার মাংসটা কেমন হয়েছে। হ্যাঁ, মুখটা দেখো,
ভালো লাগেনি।
সুন্দর হয়েছে, সত্যি ভালো হয়েছে।
নুন ঠিক আছে?